সারদাকাণ্ডে বালুরঘাটের তৃণমূল প্রার্থী Arpita Ghosh কে নোটিশ দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। রবিবার তৃণমূল প্রার্থী নিজেই একথা জানিয়েছেন। অর্পিতার বক্তব্য, সারদার একটি চ্যানেল সংক্রান্ত তথ্য সরবরাহের জন্য ED তাকে ডেকেছে। যদিও তৃণমূল নেতা নেত্রীদের এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ডাকা নিয়ে ভিন্ন বক্তব্য শোনা গিয়েছে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মুকুল রায়ের গলায়। এ বিষয়ে তাঁর প্রতিক্রিয়া জানার জন্য abp ananda র তরফে যোগাযোগ করা হয়। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্ত নিয়ে তো অনেক জল্পনা চলছে, এখনো পর্যন্ত আপনাদের কোনো নেতা, কোনো মন্ত্রী, কোনো সাংসদ কাউকে নোটিশ পাঠিয়েছে কি? মুকুল রায় এর উত্তরে বলেন, এটা পেড নিউজ, কারোর হয়ে তোমরা এই সংবাদটা করছো, কারণ আমাদের কাছে এরকম কোনো খবর নেই। তৃণমূলের আরেক নেতা মদন মিত্র, যাকে সারদার একাধিক অনুষ্ঠানে সুদীপ্ত সেনের সঙ্গে দেখা গিয়েছে, যার গলায় সারদা কর্ণধারের প্রশংসা শোনা গিয়েছে, সেই মদন মিত্র এবার সারদাকাণ্ডে আক্রমণ শানালেন রিজার্ভ ব্যাংকের গভর্নর ও চিদম্বরমের বিরুদ্ধে। এদিকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে খবর, সারদাকাণ্ডের তদন্তে ইতিমধ্যেই 70 জনকে নোটিশ পাঠিয়েছে তারা। এর মধ্যে বেশিরভাগের বয়ান তারা ইতিমধ্যেই রেকর্ড করেছে।
এমন বক্তৃতা করলো, বীরভূমে আমাদের একজন কর্মীকে পিটিয়ে মেরে ফেললো।
রবিবার এভাবেই সিউড়িতে সিপিএম কর্মী খুনের ঘটনায় নাম না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতাকে দায়ী করলেন বুদ্ধদেব ভট্টাচার্য। ভোটের আগে রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছে সিউড়ি কাণ্ড। সিপিএম কর্মী শেখ হিরালালের খুনের ঘটনা শাসক দলের পরিকল্পিত বলে দাবি করেছে মৃতের পরিবার। দুই তৃণমূল কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। এই প্রেক্ষাপটে এদিন মুর্শিদাবাদের লালবাগের সভা থেকে দলীয় কর্মীর খুনের নেপথ্যে তৃণমূল নেত্রীর বক্তৃতাকেই দায়ী করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী।
রবিবার মুর্শিদাবাদের জঙ্গিপুর, খড়গ্রাম ও ডোমকলে তিনটি নির্বাচনী সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই তিনটি সভাতেই নাম না করে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকে আক্রমণ করেন তিনি। তৃণমূল নেত্রীর আরও অভিযোগ, গত বিধানসভা ভোটে কংগ্রেস তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। একসময় জঙ্গিপুরের সাংসদ ছিলেন প্রণব মুখোপাধ্যায়। তার আমলে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে বেশ কয়েকটি ব্যাংকের শাখা অফিস খোলা হয়েছে। প্রণব পুত্র অভিজিৎ এবারেও জঙ্গিপুরের কংগ্রেস প্রার্থী। নাম না করে তাদেরও এদিন বিঁধলেন তৃণমূল নেত্রী।
বিতর্কিত মন্তব্যের জের বীরভূমের লাভপুরের তৃণমূল বিধায়ক মনিরুল ইসলামকে রবিবার শোকজ করলেন জেলার অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার বিধানচন্দ্র রায়। 24 ঘন্টার মধ্যে তাকে জবাব দিতে বলা হয়েছে। জেলা শাসক জগদীশ প্রসাদ মিনা জানিয়েছেন, তৃণমূল বিধায়কের থেকে শোকজের উত্তর পাওয়ার পর তা পাঠিয়ে দেওয়া হবে নির্বাচন কমিশনের কাছে। তারপর কমিশন যেমন নির্দেশ দেবে সেই মতো ব্যবস্থা নেওয়া হবে। এদিকে মনিরুলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে সোমবার কমিশনে যাচ্ছে সিপিএম।